বন্ধুরা, সপ্তাহে একদিন করে বেসন তোমরা এইভাবে মেখে দেখতে পারো। সপ্তাহে একদিন করে বেসন যদি এইভাবে মাখো এই শীতের সময়, তাহলে তোমাদের ত্বক খুব নরম, উরম, উজ্জ্বল আর ফর্সা হতে তোমাদের সাহায্য করবে, আর সমস্ত দাগ, নোংরা, ময়লা তুলে দিতেও কিন্তু হেল্প করবে। বন্ধুরা, গরমে বেসন একরকমভাবে মাখতে হয়, শীতে বেসন আর এক রকমভাবে মাখতে হয়, তবেই কিন্তু তার খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। গরমের জিনিস দিয়ে যদি শীতে বেসন মাখো তাহলে কিন্তু সেই ফলাফল পাবে না, উপরন্তু স্কিন কিন্তু ড্রাই হয়ে যাবে। তাই আজকে আমি খুব ভালো একটা উপায় তোমাদের বলছি যে এই শীতে বেসন কিভাবে মাখলে আমাদের ত্বক অনেক বেশি নরম থাকবে, ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং থাকবে। তো দেখে নাও ঝটপট যে কিভাবে বেসন দিয়ে আমরা আমাদের ত্বককে এই শীতেও উজ্জ্বল, গ্লোয়িং, ফর্সা, ঝকঝকে করে রাখতে পারবো। আর হ্যাঁ, আজকে যে উপায়টা আমি বলছি এটা বাচ্চাদেরও করতে পারো, কারণ অনেকেই আমাকে কমেন্ট করে যে বাচ্চারা স্কুলে যায়, তো যার ফলে কি হয়, রোদ লাগার ফলে ওদেরও স্কিনে ট্যান পড়ে যায়, কালো ছোপ পড়ে যায়, কালো দাগ হয়ে যাচ্ছে। তো কিভাবে বাচ্চাদের জন্য কি উপায় করতে পারি? তো আজকে যে উপায়টা বলছি এটা বাচ্চাদেরও ব্যবহার করাতে পারো। ছুটির দিন করে ওদেরকে বেসন এইভাবে ওদের মুখে, সাধারণত মুখটাতেই ট্যান পড়ে যায়, তো মুখে এইভাবে দশ মিনিটের জন্য বেসনটা লাগিয়ে তোমরা ওদেরও ত্বকে চর্চা করতে পারো, তাতে ওদেরও স্কিনটা খুব সফট, নরম আর গ্লোয়িং থাকবে। তো চলো ঝটপট দেখে নিই শীতে বেসন কিভাবে কি মিশিয়ে মাখতে পারি আমরা, যাতে আমাদের ত্বকটা সুন্দর থাকুক। চলো দেখে নিই।
বন্ধুরা, সবার প্রথমে আমাদের এখানে প্রয়োজন হবে নারকোল তেল। নারকোল তেল এক চামচ এখানে আমরা নিয়ে নেব। এই নারকোল তেল আমাদের ত্বককে এই শীতের সময় বেশ মসৃণ, নরম আর উজ্জ্বল করতে সাহায্য করবে। তারপর নেব অল্প একটুখানি হলুদ গুঁড়ো, ওই দু তিন চিমটি মতন হলুদ গুঁড়ো দেবে। হলুদ গুঁড়ো কোনো রকমের কাটা ফাটা কিংবা দাগ সেই সমস্ত জিনিসকে ভালো করতে সাহায্য করে আর ত্বকে উজ্জ্বলতা আনতেও সাহায্য করবে। দু চিমটি হলুদ ভালো করে মিশিয়ে নেবার পর আমরা দেবো এখানে মধু, এক চামচ মধু দেবে। মধু এই শীতে স্কিনে লাগালে স্কিন নরম থাকে, মসৃণ থাকে, উজ্জ্বল হয় আর রিঙ্কলস দূর করতেও সাহায্য করে, অ্যান্টি এজিংয়ের কাজ করে। তো এখানে মধু দিলাম। যাদের মধু স্যুট করে না তারা হাফ চামচ কিংবা আট দশ ফোঁটা মতন গ্লিসারিন ব্যবহার করবে। আর দেবে পাঁচ ছয় ফোঁটা লেবুর রস। এখানে পাঁচ ছয় ফোঁটা লেবুর রস দিয়ে এবার এইটা আমরা খুব ভালো করে মিক্স করে নিব। এইটা আমাদের ক্লিনজিংয়ের কাজ করবে আর স্কিনকে এক্সফোলিয়েট কিংবা স্ক্রাব করতেও হেল্প করবে। তো দেখো, এটা খুব ভালো করে মিশিয়ে নেবে। এটা তৈরি করে তোমরা রেখেও দিতে পারো, বেশ পরপর চার পাঁচ দিন ব্যবহার করতে পারবে। এটা বাচ্চা বড় প্রত্যেকে করতে পারবে। এইরকমভাবে সবার প্রথমে এটা আমাদের মুখে লাগিয়ে ম্যাসাজ করতে হবে। বন্ধুরা, শীতে দেখবে খুব তাড়াতাড়ি ত্বক কিন্তু ডাল হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, কোনো গ্লো থাকে না। তো এইরকম প্রত্যেক দিন যদি এরকম একটা অয়েল তৈরি করে তোমরা মুখে মাসাজ করতে পারো, এতে দেখবে স্কিনের খুব গ্লো বাড়বে আর স্কিনে ফর্সা উজ্জ্বলতা আসবে, কালো ছোপগুলো দূর হয়ে যাবে আর স্কিন দেখবে সারাদিন গ্লো করছে। খুব সুন্দর এটার কিন্তু রেজাল্ট পাওয়া যায়। তো এক মিনিট মতন খুব ভালো করে এটা লাগিয়ে রেখে মাসাজ করবে কিছুক্ষণ, আর তারপর এটা আমরা মুখ থেকে মুছে ফেলবো। তোমরা দেখবে এটা শুধু এটাই যদি তোমরা লাগাতে পারো তাহলেই দেখবে ত্বক কতটা উজ্জ্বল হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ কি সুন্দর এটা দিয়ে মাসাজ করার পরে স্কিনটা কত ব্রাইট লাগছে আর কত পরিষ্কার লাগছে আর গ্লো করছে। এবার আমরা বেসন নেব এক চামচ। এক চামচ বেসনের সাথে এখানে আমরা মেশাবো এক চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের ছোট ছোট প্যাকেটও পাওয়া যায় পাঁচ টাকা দশ টাকার, সেই প্যাকেটও এনে তোমরা রেখে দিতে পারো। তো সপ্তাহে একদিন করে বেসনের সাথে মিশিয়ে মুখে মাখতে পারো। অ্যান্টি এজিংয়ের কাজ করে, বিশেষ করে এই শীতের সময় স্কিন এত ড্রাই হয়ে যায়, সেই জিনিসটা থেকে রক্ষা দেবে তোমাদের আর কালো ছোপ দূর করতে সাহায্য করবে। তো এই দুধ, গুঁড়ো দুধ এক চামচ, বেসন এক চামচ, অল্প একটু জল দিয়েই গুলবে, আর কোনো কিছু দিয়ে গোলার দরকার নেই। শুধু প্লেন জল দিয়ে গোলার পর অবশ্যই আমি এখানে আবার দেবো এক চামচ মধু। আর যদি মধু না থাকে আবার এখানেই তোমরা গ্লিসারিনও ইউজ করতে পারো। ওই আট দশ ফোঁটা মতন গ্লিসারিন মিক্স করবে, কারণ গ্লিসারিনটা ভীষণ দরকার বিশেষ করে এই শীতের সময় স্কিনকে সফট রাখার জন্য, স্কিনকে গ্লোয়িং করার জন্য। আর এখানে আবার আমি আট দশ ফোঁটা মতন নারকোল তেলও এটা মিক্স করব। ব্যাস রেডি হয়ে গেছে আমাদের এটা খুব ভালো ফেস প্যাক, বেসনের ফেস প্যাক, বিশেষ করে এই শীতে ব্যবহার করার জন্য। ব্যাস এইটাকে এবার আমরা মুখে অ্যাপ্লাই করে নেব। তো দেখো এটা তোমরা বাচ্চাদেরও দিতে পারো, অনেকে বাচ্চারা স্কুলে যায়, অনেক সময় রোদে ধুলো বালিতে ওদের ওরা খেলে কিংবা গ্রাউন্ডে যখন থাকে তো ওদেরও মুখ দেখবে কালো হয়ে যায়। তো তো বাচ্চাদেরও সপ্তাহে একদিন করে অথবা ছুটির দিন করে এইটা তাদেরও মুখে এবং হাতে পায়ে লাগিয়ে তাদেরও মুখের হাতে পায়ের ময়লা তুলে দিয়ে কালো দাগ ছোপগুলো তুলে পরিষ্কার করে দিতে পারবে। আর অবশ্যই বড়রা, ছেলেরা, মেয়েরা প্রত্যেকেই বেসনটা এইভাবে শীতে ব্যবহার করে দেখতে পারো, খুব ভালো স্কিনের জন্য হচ্ছে। তো এটা লাগিয়ে একটু হালকা হাত দিয়ে ভালো করে ভালো করে মাসাজ করবে এইভাবে। আর তারপর এটাকেও দশ মিনিট মতন একটা লেয়ার আমাদের মুখে লাগিয়ে রাখতে হবে। তো দেখো আমি খুব সুন্দরভাবে এটা মাসাজ করে নিচ্ছি। আর ব্ল্যাক হেড হোয়াইট হেডস যদি থাকে কোনো রকমের মুখে সেগুলোও দূর করবে। তো এইভাবে দশ মিনিট রেখে তারপর আবার একটুখানি স্ক্রাব করে নেবে এটা দিয়ে, তাহলে দেখবে স্কিন কি সুন্দর গ্লোয়িং আর পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে দেখো ওই বেসনের ওই রেমেডিটা দিয়ে আমি মুখে মাসাজ করছি, কারণ এর মধ্যে যে গুঁড়ো দুধটা আছে এটা খুব সুন্দর রিঙ্কলস দূর করে গ্লো আনতে হেল্প করবে। দেখো তারপরে একটা ভিজে ছোট রুমাল দিয়ে মুছে নেবে আগে মুখটা, আর তারপর জল দিয়ে মুখটা আমাদের ধুয়ে নিতে হবে। আর তারপরে অবশ্যই হালকা করে একটু ময়শ্চারাইজার লাগিয়ে দেবে। বাচ্চাদেরও সে ঠিক একইভাবেই তোমাদের এটা করতে হবে।
তাদেরও স্নান করার আগে এটা লাগিয়ে দিতে পারো। স্নান স্নানের আগে এটা মুখে লাগিয়ে দিয়ে তাদের হাতে পায়ে মুখে একটুখানি এটা স্ক্রাব করে দিয়ে তারপরে স্নান করিয়ে দেবে। আর যেদিনেই এটা লাগাবে এটার পরে কিন্তু কোনো সাবান ব্যবহার করবে না অথবা কোনো ফেস ওয়াশও ব্যবহার করবে না। সাবান ফেস ওয়াশ যা কিছু ব্যবহার করার সেটা আগে করে নিতে হবে। আর তারপর ফেস ওয়াশ, এই ফেস প্যাকটা লাগাবার পর কিছু ব্যবহার করবে না, সাবান ফেস ওয়াশ এই সমস্ত কিছু। আর দেখো কত সুন্দর গ্লো এসছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর স্কিনটা পরিষ্কার হয়ে গেছে আর কি সুন্দর গ্লো করছে স্কিনটা। তো এইরকমই গ্লোয়িং স্কিন পাওয়ার জন্য, কোনো দাগ ছোপ যাতে না থাকে সেই সমস্ত কিছু দূর করার জন্য বেসনটা শীতে এইভাবে ব্যবহার করে দেখো। তো ব্যাস হালকা করে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।